কুলম চার্জ দেয়া হলে সেখানে ইলেকট্রিক ফিল্ড তৈরি হবে। শোনো, ক্যাপাসিটরের যদি একটা ক্যাপাসিটরকে যদি তুমি চার্জিত করো সেখানে ইলেকট্রিক ফিল্ড অবশ্যই তৈরি হবে। এটা তুমি ইলেভেন টুয়েলভে গেলে এটাকে ডিটেলসে পড়বা, তোমাদের বইতে খুবই অল্প লেখা আছে। সো একটা ক্যাপাসিটর, এটা আমি একটা ক্যাপাসিটরের ছবি আঁকলাম, এখানে যখনই চার্জ এভাবে স্টোর হবে, হ্যাঁ, তখনই এর মাঝখানে এই যে এখানে একটা ইলেকট্রিক ফিল্ড অবশ্যই অবশ্যই তৈরি হবে। এর বিভব হবে আট ভোল্ট। আচ্ছা, বিভব আট ভোল্ট হবে কি না সেটা কিভাবে বের করবা? সি ইকুয়াল টু হচ্ছে কিউ বাই ভি, তাহলে ভি, ভি মানে বিভব, ভি ইকুয়াল টু হচ্ছে কিউ বাই তাহলে কি সি। তাহলে তুমি হিসাব করো তো, কিউ কে সি দিয়ে ভাগ করো। চলো আমি একটু এখানে কাগজটা ইউজ করি। দেখো ভি ইকুয়াল টু হচ্ছে কিউ বাই সি, তাই না? কিউ কত দেওয়া আছে my students? Q এই যে ফোকাস হচ্ছে কিনা, হ্যাঁ three point two into ten the power minus four দেওয়া আছে, আর আর তোমার এখানে ক্যাপাসিটেন্স দেওয়া আছে ফর্টি মাইক্রোফ্যারাড। দেখো এখানে ফর্টি মাইক্রোফ্যারাড, মাইক্রো মানে কিন্তু ten the power minus six, এই যে ten the power minus six. তাহলে আমি এটাকে যদি একটু হিসাব করতে চাই, থ্রি পয়েন্ট টু আর নিচে হচ্ছে চল্লিশ, আর ten the power minus four আছে নিচে, সরি উপরে, আর মাইনাস সিক্স নিচে, তাহলে উপরে গেলে প্লাস সিক্স, হ্যাঁ উপরে গেলে প্লাস সিক্স। তাহলে এখন যদি তুমি হিসাব করো, তুমি তো ক্যালকুলেটর দিয়ে হিসাব করবা, আমি আর কি একটু হাতে কলমে করতেছি। তাহলে এটা এখানে হবে হচ্ছে টেন টু the power two, আর এখানে হবে three point two divided by forty. তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, এটা মানে কি টেন টু the power two মানে হচ্ছে হান্ড্রেড, তাই না? তাহলে তুমি এটাকে যদি বিশ দিয়ে ভাগ করো তাহলে এটা হবে হচ্ছে বিশ দুগুণে চল্লিশ, দুই, আর এটাকে বিশ দিয়ে ভাগ করলে এটা হবে পাঁচ। এবার দেখো তিন দশমিক দুইকে যদি দুই দিয়ে ভাগ করো তাহলে এটা হবে এক দশমিক ছয় ইন্টু পাঁচ। এখন বলো তো দেখি my dear student, ষোলোকে পাঁচ দিয়ে গুণ করলে কত হয়? আশি হয় না? আর দশমিক এক ঘরের পর দশমিক বামে আছে, তাহলে এক ঘরের পর দশমিক বামে দাও, এই যে এইট পয়েন্ট জিরো ভোল্ট বা এইট ভোল্ট। তুমি ডিরেক্ট ভাই ক্যালকুলেটর হিসাব করবা, ঠিক আছে? আমার মতো হাতে কলমে করার দরকার নেই। তাহলে এটা কত হইলো? আট ভোল্ট। তার মানে এক নাম্বারও ঠিক আছে, দুই নাম্বারও ঠিক আছে। আচ্ছা, তারপরে বলছে সেখানে পয়েন্ট ফাইভ মিলিজুল শক্তি সঞ্চিত হবে। উত্তর কি ঠিক আছে কিনা দেখি তো। শক্তির ফর্মুলা হচ্ছে Q U is equal to half C V square, half into C, C এখানে কত? ফর্টি মাইক্রোফ্যারাড, মাইক্রো মানে ten to power minus six, R V কত? এই যে একটু আগে ভোল্টেজ বের করছো এইট, এইট স্কোয়ার করো, করে দেখবা যে এটার মানটা তোমার যেটাই আসুক সেই মানটা এটার সাথে দেখবা যে মিলবে না, এটার সাথে মিলবে না। তোমরা বের করে দেখবা ক্যালকুলেটারে, হ্যাঁ আমি দেখবা যে এটার সাথে মিলবে না। তাহলে উত্তর এক আর দুই ক হবে। আচ্ছা, এরপরে দেখো বলরেখার সাথে তড়িৎ তীব্রতার সম্পর্ক কিরূপ?
বলরেখার সাথে তড়িৎ তীব্রতার সম্পর্ক কিরূপ? উত্তর হচ্ছে এটা হচ্ছে সমানুপাতিক। হ্যাঁ, কারণ বলরেখা যত বেশি হবে ততই তড়িৎ তীব্রতা বাড়বে। তার মানে একটা চার্জ, ধরো পজিটিভ চার্জ, সেখান থেকে বলরেখা এভাবে বের হয়, সবসময় এভাবে বের হয় বলরেখা পজিটিভ চার্জ থেকে। যত বেশি বলরেখা ততই তোমার তীব্রতা, তীব্রতা মানে কি, এই যে ই, এই এটার মান বাড়বে, যত বেশি বলরেখা ততই তীব্রতা বাড়বে। ধনাত্মক চার্জ থেকে বলরেখা বের হয় আর ঋণাত্মক চার্জের বলরেখা ঢুকে, এভাবে ঢুকে লম্বভাবে ঢুকবে, ঠিক আছে। তারপরে প্রশ্ন, one joule per coulomb, one joule per coulomb এটা আসলে কি জিনিস? ঠিক আছে, সরি, এটা হচ্ছে ভোল্ট, ভোল্টেজের একক। তোমাদেরকে একটু মনে করাই দিই, V equal to W by Q তোমরা জানো। হ্যাঁ, এখানে লিখি দেখো, ভি ইকুয়াল টু হচ্ছে ডব্লিউ বাই কিউ। সো এখানে ভি এর কিন্তু এটা একটা ফর্মুলা, এটা একটা ফর্মুলা, এটা ক্যাপাসিটরের জন্য, এটা ইন জেনারেল। তাহলে ডব্লিউ মানে কি? ডব্লিউ মানে কাজ, কাজের একক হচ্ছে জুল, আর চার্জ হচ্ছে নিচে আছে, চার্জের একক হচ্ছে কুলম, তার মানে কুলম ইনভার্স। তাহলে জুল পার কুলম ইনভার্স আসলে কিছুই না, এটা হচ্ছে বিভবের একক, এটাকেই আমরা ভোল্ট বলি। ভোল্টকে আবার সংক্ষেপে ভি দিয়ে লেখা যায়, ঠিক আছে। সো এটা হচ্ছে ওয়ান ভি হবে। আশা করি বুঝতে পারতেছো কোথা থেকে কোথায় গিয়ে পানি পড়লো, পানি গড়িয়ে পড়তেছে। দেখো, চার্জ স্থির থাকলে বিভবের সাথে ধারকত্বের সম্পর্ক কি? সূত্র হচ্ছে C equal to Q by V. যদি চার্জ এই এটা স্থির থাকে তাহলে সি আর এই ভি একজন একজনের ব্যস্তানুপাতিক, সি আর ভি হচ্ছে একজন একজনের ব্যস্তানুপাতিক। পনেরো নম্বর উত্তর হচ্ছে খ। কিন্তু আসলে একটা মজার ব্যাপার কি জানো, এই প্রশ্নটাই ভ্রান্ত একটা প্রশ্ন, প্রশ্নটা একটা ভুল একটা প্রশ্ন। কারণ এই সি কিন্তু এখানে, এই সি জিনিসটা এখানে আসলে কনস্ট্যান্ট, ফিক্সড, সি নিজেই ফিক্সড। কিউ বাড়লে তার সাথে সাথে ভি বাড়বে, কিউ কমলে তার সাথে সাথে ভি কমবে। যাক, এটা কে বোঝাবে ওদেরকে? ফটোকপিয়ার মেশিনে সাদা অংশ থেকে প্রতিফলিত আলো কোনটির উপর কেন্দ্রীভূত হয়? উত্তর হচ্ছে, এটা মুখস্থ রাখবা, ড্রামের উপর ভাই, এটা এখানে মেধা ইউজ করার কিছু নাই।